ক্যান্সারের টিকা আবিষ্কার করে যুগান্তকারী চিকিৎসা বিজ্ঞানে সাফল্য নিয়ে আসলো রাশিয়া, যারা কিনা জ্ঞান বিজ্ঞানে বহুকাল আগে থেকেই সমাদৃত। রাশিয়া এই টিকা দেবে বিনামূল্যে। এই যুগান্তকারী আবিষ্কার ক্যান্সার রোগী বা তার পরিবারের জন্য এক বিরাট আশার আলো অবশ্যই বলা যেতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশের চিকিৎসা বিজ্ঞানীরা ক্যান্সারের টিকা আবিষ্কারের চেষ্টা করলেও তেমন সফলতা আসেনি, কিন্তু রুশ বিজ্ঞানীরা এই বিরাট সাফল্য পেয়েছেন বলে প্রতীয়মান হচ্ছে। আজকের এই ভিডিওতে ক্যান্সারের এই টিকা কিভাবে কাজ করবে, কত মূল্যে বা ব্যয় হতে পারে, সব ধরনের ক্যান্সার এই টিকা কাজ করবে কিনা ইত্যাদি বিভিন্ন তথ্য উপস্থাপনের চেষ্টা করা হবে। তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ থাকবে। নিয়মিত এই স্বাস্থ্যকথা চ্যানেলে এই বিভিন্ন স্বাস্থ্য তথ্য তুলে ধরা হয়, তাই যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অন্যের নিকট শেয়ার করতে পারেন। এবার শুরু করা যাক। ক্যান্সার চিকিৎসা বিজ্ঞানে যতই এগিয়ে যাক না কেন, ক্যান্সার মানে এখনো আতঙ্ক। আতঙ্ক হচ্ছে সেরে উঠতে না পারার আতঙ্ক। ভয়ঙ্কর এই রোগ মোকাবেলা করতে যেয়ে জীবন এবং সম্পদ সবই হারিয়ে যায়। এবার যদি সেই মরণ রোগকে আটকে দেয়া যায়, তবে আটকে দেয়া না গেলেও সারিয়ে তোলার প্রতিশ্রুতি দিতে চলেছে একটি ভ্যাকসিন, এবং সেটি এই 2025 সাল থেকেই হতে পারে এমনটাই ঘোষণা করেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন সগর্বে ঘোষণা করেছেন ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছেন রুশ চিকিৎসা বিজ্ঞানীরা। নতুন বছরের শুরুতেই রাশিয়া ক্যান্সার রোগীদের বিনামূল্যে দেয়া হবে এই ভ্যাকসিন। রাশিয়ার এই দাবি ঘিরেই নতুন আশায় বুক বাঁধছে ক্যান্সার আক্রান্তরা। ক্যান্সার বিশেষজ্ঞরা জানালেন, AI প্রযুক্তি ব্যবহার করে এই প্রতিষেধকটি তৈরি হয়েছে। তাদের মতে প্রতিটি মানুষের শরীরেই রোগ প্রতিরোধ ব্যবস্থার অবস্থান পরিবর্তিত হয়। এই মেডিসিনকে বলা হয় পার্সোনালাইজড মেডিসিন। কোনো ক্যান্সার আক্রান্তকে যদি এই প্রতিষেধক দেয়া যায়, তাহলে তার শরীরে ঢুকে সেটা কাজ করবে বলে বিজ্ঞানীরা জানিয়েছেন। সেই সাথে ক্যান্সারকে আস্তে আস্তে নষ্ট করে দেবে। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনস্থ রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের জেনারেল ডিরেক্টর আন্দ্রে ক্যাপ্রিনোর দাবি, mRNA বা RNA প্রযুক্তির সাহায্যে তৈরি করা হয়েছে এই প্রতিষেধক। তারা জানিয়েছেন, সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে ক্যান্সারের এই ভ্যাকসিনটি তৈরি হওয়ায় এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলে দাবি করেছে রাশিয়া। আপাতত সদ্য আবিষ্কৃত ক্যান্সারের টিকার পরীক্ষামূলক প্রয়োগ চলছে রাশিয়া জুড়ে। ভারতীয় ক্যান্সার বিশেষজ্ঞ স্বর্ণবিন্দু বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন, ক্যান্সার রোগটির মূল প্রবণতাই হল ক্যান্সার কোষের বৃদ্ধি। ক্যান্সারের বিরুদ্ধে এই প্রতিষেধকটি একটি আগ্রাসী রূপ ধারণ করতে পারে, তাই এটি গবেষণাগারে তৈরি করা mRNA-কেও মারছে, ক্যান্সার রোগাক্রান্ত mRNA-কেও মারছে। এবার জানাবো কিভাবে কাজ করবে এই ক্যান্সার প্রতিষেধক বা ভ্যাকসিন। রাশিয়ার চিকিৎসা গবেষকদের দাবি, পরীক্ষামূলক প্রয়োগে দেখা গেছে এই ভ্যাকসিনটি শরীরে থাকা ক্যান্সারের কোষ চিনে নিতে সক্ষম। ফলে থেরাপিউটিক ক্যান্সার ভ্যাকসিনটি শরীরে থাকা টিউমার কোষের প্রোটিন বা অ্যান্টিজেনকে টার্গেট করে। তারপর প্রতিষেধকটি শরীরে অ্যান্টিবডি তৈরি করে, রুখে দেয় ক্যান্সার কোষের অস্বাভাবিক বৃদ্ধি। ফলে দ্রুত ক্যান্সার আরোগ্য হতে পারে। ক্যান্সারের বিশেষজ্ঞ চিকিৎসক দীপেন্দ্র সরকার এই প্রতিষেধকের বিষয়ে জানিয়েছেন, এতদিন পর্যন্ত যে কোষটি শরীরের ফরেন বডি হওয়া সত্ত্বেও চিহ্নিত করা যাচ্ছিল না, এবার তা করা যাবে এই ভ্যাকসিনের মাধ্যমে। এটি এবার অ্যান্টিবডি অ্যান্টিজেনটাকে লোকেট করবে বা শনাক্ত করবে এবং মেরে ফেলবে। তাই মনে রাখতে হবে, এটি কোনো প্রতিষেধক বা প্রিভেন্টিভ ভ্যাকসিন নয়, এটি হচ্ছে কিউরেটিভ বা রোগ নিরাময়ের ভ্যাকসিন। অর্থাৎ এই ভ্যাকসিন ক্যান্সার আক্রান্ত রোগীকেই দেয়া হবে। এতে ক্যান্সার নিরাময়ের সম্ভাবনা অনেক বৃদ্ধি পাবে। মনে রাখতে হবে, এই ভ্যাকসিন কিন্তু ক্যান্সার হওয়া আটকানোর জন্য তৈরি হয়নি, বরং ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে ক্যান্সার ছড়িয়ে পড়তে না দিয়ে প্রতিরোধ ব্যবস্থার মাধ্যমে আরোগ্য লাভের উপায় করে দিবে। এবার আসা যাক এই টিকার দাম বা ব্যয় প্রসঙ্গে। রাশিয়া জানিয়েছে, তার দেশের নাগরিকদের সম্পূর্ণ বিনামূল্যে দেয়া হবে এই ভ্যাকসিন। তবে রুশ মুদ্রা অনুযায়ী এর দাম প্রায় 3 লক্ষ রুবল পড়তে পারে। ভারতীয় মুদ্রায় প্রায় 25 লক্ষ রুপি, বাংলাদেশি টাকায় এর খরচ হতে পারে 35,07,000 টাকা, এরকম হতে পারে প্রায়। তবে আশার কথা হচ্ছে, রাষ্ট্রীয় সহায়তা এবং সরকারি ভর্তুকি বিবেচনায় থাকলে ক্যান্সার রোগীরা রাশিয়ার মতো অন্যান্য দেশেও বিনামূল্যে অথবা স্বল্প ব্যয়ে এই ভ্যাকসিন পাওয়া সম্ভব হতে পারে বলে আশা করা যেতে পারে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। স্বাস্থ্য সহায়ক বিভিন্ন তথ্য নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করতে পারেন। ধন্যবাদ।